নমস্কার বন্ধুরা, রুনুর রান্নাঘরে আজ এক নতুন পর্বে সবাইকে আরও একবার আমন্ত্রণ জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই ট্র্যাডিশনাল একটা রেসিপি, শুক্তো। তো চলুন আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়েছি কলা, সজনে ডাঁটা, রাঙা আলু, এমনি আলু, বেগুন আর উচ্ছে। সমস্ত সবজিগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এদিকে আমি কড়া চাপিয়ে দিয়ে দিলাম 2 টেবিল স্পুন সরিষার তেল। তেলটা গরম হলে আমি প্রথমে কিছু বিউলির ডালের বড়ি সেগুলো ভেজে নেব। বড়িগুলো আমার বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নেব। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো উচ্ছেগুলো, দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবার উচ্ছেগুলোকে আমি ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা একটু লালচে রং ধরলে উচ্ছেগুলোকে আমি তুলে নেব। উচ্ছেটা ভেজে নেওয়ার পর কিছুটা পরিমাণ তেল রয়ে গেছে, ওই তেলের মধ্যে আরও 2 টিস্পুন পরিমাণ তেল দিলাম। তেলটা গরম হলে তাতে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, হাফ টিস্পুন পাঁচ ফোড়ন ও হাফ টিস্পুন রাঁধুনি। এবার ফোড়নটাকে আমি একটু ভেজে নেব। ফোড়ন থেকে একটা সুন্দর ভাজা গন্ধ বেরোলে আমি এর মধ্যে দিয়ে দেবো আলুগুলো। দু রকমের আলুই আমি দিয়ে দেবো, যেহেতু আলুটা সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে তাই আমি আলুগুলো দিয়ে দিলাম। এবার আমি সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ঢাকা চাপা দিয়ে মিডিয়াম টু লো আঁচে আলুটাকে একটু কষিয়ে নেব। এদিকে যতক্ষণ আলুটা হতে থাক ওদিকে আমি একটা মশলা বানিয়ে নিই। দিয়ে দিলাম হাফ টিস্পুন সর্ষে, কালো সর্ষে, হাফ টিস্পুন সাদা সর্ষে ও হাফ টিস্পুন পোস্ত। এটিকে আমি শিলনোড়ায় বেটে নেব। আবারও আমি ফিরে এলাম। দেখুন, যেহেতু শুক্তোর আলু তাই আমি খুব বেশি কষবো না, হালকা একটু রঙটা চেঞ্জ হলে আমি বাকি সবজিগুলোকেও দিয়ে দেবো। সমস্ত সবজিগুলো দিয়ে দিলাম।
এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবার সব কিছুকে আবারও খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম টু লো আঁচে সবজিগুলোকে হালকা করে কষিয়ে নেব। যেহেতু শুক্তো সবজি তাই খুব বেশিক্ষণ ধরে কষাবো না, হালকা একটু কষিয়ে নেব। ঢাকনা খুলে একটু চেক করে নেব সবজিগুলো। শুক্তোর সবজি খুব বেশি কষানো হবে না। সবজিটা আমার মোটামুটি কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 1 টিস্পুন আদা। আদাটাকেও আমি মিনিট খানেক ধরে হালকা একটু ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা উচ্ছেটা। উচ্ছেটাকেও সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো বেটে রাখা মশলা। দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ গরুর দুধ। আমি এখানে গরুর দুধের ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু গুঁড়ো দুধেরও ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো প্রায় 1 কাপ পরিমাণ জল। জলটা আপনারা বুঝে দেবেন, যেহেতু সমস্ত সবজিগুলো সেদ্ধ হবে তাই সেই বুঝে কিন্তু জলটা দিতে হবে। আমি এখানে প্রায় 1 কাপ পরিমাণ জল দিলাম। এবার হাই স্পিডে এটিকে আমি ঢাকা চাপা দিয়ে সেদ্ধ হতে সময় দেবো। ওদিকে আমি আর একটা চুলা জ্বালিয়ে একটা গুঁড়ো মশলা বানিয়ে নেব। কড়া চাপিয়ে দিয়ে দিলাম হাফ টিস্পুন রাঁধুনি আর দিয়ে দেবো হাফ টিস্পুন পাঁচ ফোড়ন। একদম লো আছে, আমি মিনিট দুয়েক সময় ধরে মশলাটাকে ড্রাই রোস্ট করে নেব। মশলা থেকে একটা সুন্দর ভাজা গন্ধ বেরোলে গ্যাসটা বন্ধ করে ঠান্ডা করে আমি এটিকে গুঁড়ো করে নেব। এদিকে ঢাকনা খুলে আমি তরকারিটাকে একটু চেক করে নেব সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। আমি একটা আলু দেখে নেব, কারণ আলুই সেদ্ধ হতে বেশি সময় লাগে। সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা মশলাটা।
মশলাটাকে সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি। শুক্তোতে চিনিটা অবশ্যই যোগ করবেন, তাহলে কিন্তু স্বাদটা খুব ভালোভাবে ব্যালেন্স হবে। এবার আমি এতে দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ ঘি, আর দেবো ভেজে রাখা বড়িটা। সব কিছুকে খুব ভালোভাবে একবার মিশিয়ে নিয়ে মিনিট খানেকের জন্য আমি এটাকে ফুটিয়ে নেব। রেসিপিটা আমার একদম রেডি। গরম গরম ভাতের সাথে ডাল আর এই শুক্তো আর একটু চাটনি হলে আর কিছুই প্রয়োজন হয় না। বাড়িতে অবশ্যই এইভাবে একবার ট্রাই করুন আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপি যদি ভালো লাগে আমার চ্যানেলের পাশে থেকে এগিয়ে যেতে সাহায্য করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।